আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। আজ গুরুত্বপূর্ণ খবরগুলোর দিকে নজর রাখতে হয়। শুরুতেই বাদল অধিবেশনের দিকে নজর রাখবো, কারণ বিরোধীদের দাবি দাওয়া মেনে এবার সেখানে মোদী সরকার কিন্তু বাদল অধিবেশনের করতে সায় দিয়েছে। বাদল অধিবেশনে আলোচনায় প্রস্তুত হয়েছে সরকার। অপারেশন সিঁদুর নিয়ে আলোচনা হবে বলে জানা গেছে। অবশ্য পেহেলগাম হামলা এবং অপারেশন সিঁদুর, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যে মধ্যস্থতার দাবি, এই সমস্ত বিষয় নিয়ে এবার বিরোধীদের দীর্ঘদিন ধরে একটা দাবি ছিল যে অধিবেশন ডাকা, সেই নিয়ে অবশ্য আজ মোদী সরকার প্রস্তুত হয়েছে এবং সেই সঙ্গে রাজি হয়েছে যে বাদল অধিবেশন তারা করবেন। এই প্রসঙ্গে যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোমনাথ মুখার্জি। সোমনাথ, কি জানতে পারছো এবং এই বাদল অধিবেশন কবে থেকে শুরু হচ্ছে?
আগামীকাল সোমবার 21শে জুলাই থেকে বাদল অধিবেশন শুরু হবে। তার আগে নিয়ম মতো সর্বদলীয় বৈঠক হয় আজ দিল্লিতে, যেখানে 51টি দলের রাজনৈতিক দলের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন, অর্থাৎ 51টি রাজনৈতিক দলের সাংসদরা উপস্থিত ছিলেন। সেখানে কিন্তু তারা যে বিরোধীরা, যে হচ্ছে ইন্ডিয়া জোটের বিরোধীরা, তারা কিন্তু যে দাবি তুলেছিল যে অপারেশন সিন্দুর নিয়ে তারা আলোচনা চান, সেটা কিন্তু সরকার পক্ষ মেনে নিয়েছেন। পরে এক সাংবাদিক বৈঠক করে কিরণ রিজিজু জানিয়েছেন, সংসদ বিষয়ক মন্ত্রী রাজ্য কেন্দ্রের, জানিয়েছেন যে আমরা আলোচনা করতে রাজি এবং আমরা মেনে নিয়েছি এবং আগামীকাল থেকে আমরা প্রশ্ন যা করবো সব উত্তর দেওয়া হবে, এতটুকু কথা জানিয়েছেন। পাশাপাশি তিনি জানিয়েছেন যে তবে এবার বিরোধীদের কাছে সংসদ ঠিকমতো চালানোর জন্য ওয়াকআউট না করার একটা আবেদন জানিয়েছেন তিনি। শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ 21শে জুলাই থেকে সোমবার থেকে বাদল অধিবেশন শুরু হওয়ার কথা রয়েছে এবং যা কিনা চলবে 21 অগস্ট পর্যন্ত। তবে এর মাঝে স্বাধীনতা দিবস উদযাপনের জন্য 15 আগস্ট অধিবেশন বন্ধ থাকবে। তাছাড়া স্বাধীনতা দিবস উদযাপনের প্রস্তুতির জন্য 13 এবং 14 তারিখ অধিবেশন বসবে না। তবে সব মিলিয়ে মোট 21টি অধিবেশন হবে সংসদের দুই কক্ষে। দিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।